পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তুমি যা বলবে আমি তাই করতে পারবো।
নিজের ডিউটি ফেলে তুমি এসব কাজ করবে কেন?
আমাকে আর ডিউটিতে যেতে হবে না, সুপার শপের চাকরিটা চলে গেছে।
ভাবি নাকি একদম পাল্টে গেছে, সবকিছু নাকি সে পজিটিভলি দেখা শুরু করেছে।
কেমন?
আমার ঠিক মনে নেই, তবে পারি বলল যে নতুন করে আবার জীবন শুরু করার কথা ভাবছে। কে জানে, হয়তো আবার বিয়ে করার কথা ভাবছে কিনা।
ও ছোট ভাবি, ছোট ভাবি, ছোট ভাবি তো কোনো সময় দরজা বন্ধ করে না, কি করতেছে ভিতরে?
আজকে না পারি, আজ না, প্লিজ আজকে না। এখনো অনেক কাজ বাকি আমার, এখনো অনেক দেনা পাওনা বাকি।
ছোট ভাবি, ও ছোট ভাবি,
হঠাৎ কি হইল ছোট ভাবির? কোনো বিপদ হইল না তো? কাউরে কি জানামো বিষয়টা? ছোট ভাবি ঘুমাই গেছিলেন? আমি আরো কি ভয়টা না পাইছি। আহারে কি ঘুমটাই না পাইছে। ইস, আমি আরো কি ভয়টাই না পাইছিলাম। ভালো হইছে, আপনি একটু ঘুমান, আমি দরজাটা বন্ধ করে দিয়ে যেতেছি, ঘুমান। ইস, যাক ঘুমান একটু।
ডক্টর বলেছে ওষুধটা অল্প সময়ের জন্য কাজে দেবে। আমার আর অল্প কিছুদিনই তো লাগবে, অল্প কয়েকটা দিন। তারপর সব দেনা পাওনা চুকিয়ে আমি চলে যাব, চলে যাব অনেক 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 দূরে।
আচ্ছা, ভাবির সাথে একটু দেখা করে নেই, কি বলো? ভাবি, ভাবি,
একটা মিনিট। হ্যাঁ
Best of luck. জিনিসপত্র সবকিছু ঠিকঠাক মতো গুছিয়ে নিয়েছো তো?
হ্যাঁ, আপনি যেভাবে গুছিয়ে দিয়েছিলেন সবকিছু ওভাবেই রাখা আছে। এখন শুধু নতুন কয়েকটা জিনিস লাগবে, ওগুলো কিনে সোজা ক্লায়েন্টের বাসায়।
আচ্ছা ঠিক আছে, আজকে প্রথম কাজের দিন, দেরি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, পল্লব তোমার শেষ হলো?
জি ঠিক আছে। জি
কি ব্যাপার, তোমাকে তো চিন্তিত দেখাচ্ছে, কি হয়েছে বললো?
কে ফোন করেছিল?
ভাবি, আপনি কি আজকে একটু ওর সাথে যেতে পারবেন?
ভাবি যাবে কেন? তুমি কোথায় যাবে?
আমার আসলে একটা,
আমি আগে থেকেই জানতাম তুমি মন থেকে মেনে নিতে পারোনি যে আমি এই কাজটা করি। আগে বললেই পারতে। তোমার এখন লজ্জা করছে আমার সাথে কাজে যেতে, তাই না? তুমি বলতেই পারতে তুমি আসলে সেই রকম মানুষ যে চায় না যে তার বউ বাইরে কাজে যাক। আমি মিতু ভাবিকে নিয়েই চলে যেতাম।
মিথি, এমন কিছুই না, আমার আসলে একটা জরুরি কাজ পড়ে গেছে। শোনো, আমি যেদিন ফ্রি থাকবো আমি সত্যি সত্যি তোমার সাথে যাব।
আমি জানি তোমার কোনো জরুরি কাজ নেই। আমার সাথে না যাওয়ার জন্য যা হোক একটা বাহানা দিচ্ছ।
মিথি, তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো, আমার কিন্তু সত্যি।
থাক থাক, হয়েছে। আমি বুঝতে পেরেছি তোমার কাছে আমার গুরুত্ব কি। আমি ছাড়া আর সবকিছু তোমার কাছে ইম্পর্টেন্ট।
মিথি,
পলক থামো তো, আজকে মিথিলার কাজের প্রথম দিন, ঝগড়াঝাটি করার কোনো মানে হয় না। তুমি যখন যেতে চাইছো না, আমি যাব ওর সাথে। মিথিলা কাঁদছো কেন? মানুষের জরুরি কাজ থাকতে পারে না? এই পল্লব, তুমি ওকে বোঝাও তো কেন তুমি ওর সাথে যেতে চাইছো না।
ভাবি, আমি তো যেতেই চাচ্ছিলাম, কিন্তু এখন হঠাৎ করে নাদিয়া আন্টি ফোন করে বলছেন 10টার মধ্যে যেন তার অফিসে গিয়ে জয়েনিং লেটারে সাইন করে আইডি কার্ডটা নেই।
অন্যদের কাজের বেলায় তুমি ঠিকই ছুটে যাও, আর আমার কাজের বেলায়। কি বললে? কোথায় যাবে তুমি? কি করতে ডেকেছে নাদিয়া আন্টি?
জয়েনিং লেটারে সাইন করতে নাদিয়া আন্টি তার স্পেশাল টিমে আমাকে নিয়েছেন।
আজকেই আমার অফার লেটার নাদিয়া আন্টির হাতে চলে এসেছে। তারপরে আমাকে ট্রেনিং এ জয়েন করতে হবে। আরো কি কি জানি করতে বলেছে। তবে নাদিয়া আন্টি বলেছে তার একটা বিশ্বাস আছে আমার উপর যে আমি সব ট্রেনিং এ সবকিছু পাশ করতে পারবো। ফুটবল খেলাটা এবার একটু কাজে লাগবে, বুঝেছো? মিতি, নাদিয়া আন্টি তার কথাটা রেখেছে।
সত্যি তুমি এতক্ষণ পর এত বড় সুখবরটা দিচ্ছ?
তাও কি আর বলতে চেয়েছিলাম, ভেবেছিলাম একটা সারপ্রাইজ দেব, কিন্তু তোমার কথা শুনে উফ, কথা তো না, এক একটা বোমা। আর হ্যাঁ, আরেকটা কথা শোনো, আমি না এরকম হাজবেন্ডে না যার বউ বাইরে গিয়ে কাজ করলে মন খারাপ করবে। আর ছেলে মেয়ে তো আলাদা কিছু নেই, ছেলেরা বাড়ির কাজ করবে, মেয়েরা বাইরের কাজ করবে, তাতে খারাপের কি আছে? সবার জন্য সবকিছু একেবারে সমানে সমান, বুঝেছো?
কংগ্রাচুলেশনস বললো।
Thank you ভাবি।
শোনো, তুমি আর দেরি করো না, এক্ষুনি বেরিয়ে পড়ো। আমি ভাবির সাথে যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না।
তাহলে আমি এখনই রেডি হয়ে আসছি।
হ্যাঁ, গতকাল রাতে তোমাকে বলেছিলাম না তুমি তোমার সততার পুরস্কার পাবে, দেখেছো?
হ্যাঁ, আজকে থেকে আমাদের দুজনের নতুন কাজের পথ চলা শুরু। আমাদেরকে আর পেছন ফিরে তাকাতে হবে না।
হ্যাঁ।
ইয়ে।
হ্যালো বাবা, আজকে মামলার রায় ঘোষণার দিন, তুমি দোয়া করো। হ্যাঁ, আমি বেরোচ্ছি। না বাবা, ইরফান যাচ্ছে না, আমি রাখি। Hello doctor.
কি ব্যাপার পারমিতা, আপনি এখনো কেন অ্যাডমিট হচ্ছেন হসপিটালে? কত বড় বিপদে নিজেকে ঠেলে দিচ্ছেন বুঝতে পারছেন?
ডক্টর, আমাকে আর একটা দিন সময় দিন, আজকে দিনটা পার হলেই আমি হসপিটালে অ্যাডমিট হয়ে যাব।
কাল যদি আপনি না আসেন তাহলে আমি ইরফানকে ফোন করে কথা বলতে বাধ্য হব। কেন সে এত দায়িত্বহীনতার মতো আচরণ করছে আমি বুঝতে পারছি না।
ইরফানের কোনো দোষ নেই ডক্টর, ও নিজেই একটা জরুরি কাজে আটকে গেছে।
তাই বলে আপনাকে হসপিটালে অ্যাডমিট করবে না? আপনি সবকিছু তাকে বুঝিয়ে বলেছেন তো?
হ্যাঁ ডক্টর, আমি বলেছি। আসলে আজকে আমার কাজটা শেষ হবে, তারপরে আপনি যা বলবেন আমি তাই করব। রাখছি।
প্রসিকিউটর এবং ডিফেন্স লয়ার আজকে তাদের চূড়ান্ত যুক্তি উত্থাপন করবেন, সাক্ষ্য প্রমাণ সামনে আনবেন। আমি এ ব্যাপারে আর কোনো অনুরোধ এবং অভিযোগ শুনতে চাই না। প্রসিকিউটর, শুরু করুন।
Your honour, রায় ঘোষণার আগেই পরাজয় মেনে নিয়েছেন প্রতিপক্ষ। এটা পারমিতা সিদ্দিকীর অনুপস্থিতি দেখেই বোঝা যাচ্ছে।
প্রসিকিউটর পারমিতা সিদ্দিক আজকে আসেননি কেন?
Your honour, এক্ষুনি চলে আসবেন উনি। আমি কি আমার জেরা শুরু করতে পারি?
শুরু করুন।
আমি মিস তনিমাকে সাক্ষীর কাঠগড়ায় আসার অনুরোধ করছি। মিস তনিমা, আপনার কি মনে আছে গত শুনানির দিন আপনি কি বলেছিলেন?
তার মানে কি সত্যজিৎ ঠাকুর আপনাদের মানে পারিফান ক্রাফটসের ডিজাইন চুরি করেছিলেন?
না, সত্যজিৎ দা কোনো ডিজাইন চুরি করেনি। জি, মনে আছে। আর আমি যা বলেছি সব সত্যি বলেছি। আর সত্যজিৎ দা আমাদের কোনো ডিজাইন চুরি করেননি, ওগুলো ওনার নিজের করা ডিজাইন।
ঠিক আছে, তবে আমি আজকে আপনাকে একটা অন্য প্রশ্ন করব, একটু ভেবেচিন্তে উত্তর দেবেন কিন্তু। হ্যাঁ? আচ্ছা, পারিফান ক্রাফটস কবে শুরু হয় এবং কবে বন্ধ হয়, তারিখটা আপনার মনে আছে?
মার্চের 3 বা 4 তারিখে। হ্যাঁ, 3 তারিখে শুরু হয়, এর 7 দিন পরে বন্ধ হয়ে যায়।
আচ্ছা, মাত্র 7 দিনের মধ্যে একটা কোম্পানি কেন বন্ধ হয়ে গেল?
শুরুটা আসলে পারমিতাই করেছিল, আর ওর ইচ্ছেতেই বন্ধ হয়ে যায়। মেবি কোনো অর্ডার পাচ্ছিল না, সেই কারণে বন্ধ করে দিতে হয়।
এই 7 দিন আপনারা কি করেছেন?
আমরা আমাদের নিজেদের জন্য ডিজাইন করেছি, বিভিন্ন বিভিন্ন জায়গায় আমাদের ডিজাইনগুলো সাবমিট করেছি।
I see. আচ্ছা, এমন একটা প্রতিষ্ঠানের নাম বলুন তো যেখানে আপনারা ডিজাইনগুলো সাবমিট করেছিলেন।
না না, ওনার দিকে তাকিয়ে কোনো লাভ নেই মিস তনিমা, উনি কিচ্ছু বলতে পারবেন না। আমি জানি কোথায় সাবমিট করা হয়েছিল আপনাদের ডিজাইন। ফ্যাশন ফিয়েস্তা, নামটা কি আপনার পরিচিত লাগছে? ওই 7 দিনের মধ্যে চতুর্থ দিন ফ্যাশন ফিয়েস্তা আপনাদের কোম্পানির নামে একটা ইউনিক গয়নার ডিজাইন পাবলিশ করে। ডিজাইনারের নামও কিন্তু পাবলিশড হয়েছিল, পারমিতা সিদ্দিক, ঠিক না? ফ্যাশন ফিয়েস্তায় পাঠানো ডিজাইন যে পারমিতার, তাতে কিন্তু কারো কোনো সন্দেহ নেই। তাহলে সত্যজিতের দাবি করা নিজস্ব ডিজাইনগুলো কিভাবে পারমিতার ডিজাইনগুলোর সাথে একেবারে মিলে গেল?
মিলর্ড, এরা সবাই মিলে নাটক করছে, আমাকে ফাঁসাচ্ছে। আরে আমি নিজে ডিজাইন করেছি।
বাদী পক্ষের অনেকেই উপস্থিত থাকলেও একজন কিন্তু উপস্থিত নেই।
না, এখানে তো সবাই এসেছেন।
বাদী পক্ষে ওনার নাম নেই।